আজ শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো। দেশের বেশ কয়েকটি রাজ্য, বিশেষ করে কর্ণাটক, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা এবং উড়িষ্যায় ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী দেবতাদের জন্য প্রাসাদ, ভবন, অস্ত্রশস্ত্র তৈরি করেছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এছাড়া তাকে বাস্তুশাস্ত্রের দেবতা এবং প্রথম প্রকৌশলী হিসেবেও গণ্য করা হয়। তাই সব ধরনের শিল্পের সাথে যুক্ত কলকারখানা শ্রমিকরা এবং হিন্দু ধর্মাবলম্বী সমস্ত শ্রমজীবীরা বিশ্বকর্মাকে তাদের ইষ্ট দেবতা হিসেবে আরাধনা করে থাকেন। বহুকাল ধরে হিন্দু ধর্মাবলম্বী বিভিন্ন শ্রমিকরা বিশ্বকর্মার আরাধনা করে আসছেন। রাজ্য যথেষ্ট আড়ম্বরে পালিত হয়ে থাকে বিশ্বকর্মা পুজো। তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর আগরতলা শহরে বিশ্বকর্মা পুজোর সংখ্যা কিছুটা বাড়তি বলেই পরিলক্ষিত হচ্ছে। এদিন শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হতে দেখা গেল বিশ্বকর্মা পুজো।
আমরা 2015 থেকে আমরা বিশ্বকর্মা পূজা ত্রিপুরা লোকাল ট্রান্সপোর্টেশনের পক্ষ থেকে করে থাকি। আর এবার আমাদের এই পূজার মূল যে বন্যায় ত্রিপুরা যে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা তো কোনোভাবেই পূরণ করা সম্ভব না। তা আমাদের শুধু সদস্যদের মাধ্যমে আমরা বন্যার এই দুর্গত মানুষের পাশে কিছু একটা প্রচেষ্টা করেছি এবং মহিলাদের মধ্যে, গরিব মহিলাদের মধ্যে শাড়ির ব্যবস্থা করেছি। আর আমাদের যে ট্রান্সপোর্টের ড্রাইভার স্টাফ, ওদের জন্য একটা বস্ত্র একটা দেওয়ার জন্য একটা প্রোগ্রাম নিয়েছি। তারপরে আমরা এই যে সারা ত্রিপুরার বন্যার্তগুলো কিছু দেওয়ার একটা চেষ্টায় আছি এবং দেব। এবং আমরা সিএমেরও আমরা আহ্বান করছি, ওনার সময় নাই, সময় দিতে পারবো না, তার জন্য আমরা পরে এই প্রোগ্রামটা নেবো আবার। আর সবারই ত্রিপুরাবাসীকে আমরা আমাদের ত্রিপুরা লোকাল ট্রান্সপোর্টের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদেরও জানাই, মিডিয়ার পক্ষ থেকে জানাই আমাদের আন্তরিক প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। নমস্কার।
সুন্দর।
সূচি রয়েছে আজকে পুজোর ঘিরে?
এই প্রথমবার নাগেরজলাস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ বাস টার্মিনালের উদ্যোগে আমরা 4 দিন ব্যাপী বিশ্বকর্মা পূজাকে সামনে রেখে রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং বস্ত্রদানের মাধ্যমে এই চারটি দিন আমরা বিশ্বকর্মাতে উৎসবের মেজাজ আমরা পালন করতে যাচ্ছি। রক্তদান শিবির আমাদের হয়ে গেছে, বস্ত্রদান আজকে হয়েছে এবং বিকালেও বস্ত্রদান হবে, প্রসাদ বিতরণ হবে। এবং আমরা এই শ্রমিক এবং মালিকের যৌথ উদ্যোগে আমি শ্রমিক এবং মালিকের পক্ষ থেকে রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং পাশাপাশি আজকে সন্ধ্যা 6টায় আমি সকলকে উদ্দেশ্যে বলবো যে এখানে এসে বাবা বিশ্বকর্মাকে আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য।
Bureau report, RE news.